পৃথিবী থেকে ডাইনোসর যেমন লুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, তেমন আমার ব্লগও বিলুপ্ত হয়ে গেছিলো। তো হঠাৎ করে আজকে আবার ফিরে এলো এবং আমি চলে এলাম কলকাতা স্টেশন। তো কোথায় যাচ্ছি সেটা এবার আপনাদের বলি।
গাইস, আমরা এখন যাচ্ছি লাচুং চুং চুং চুং। তো হচ্ছে তো যাও প্রশান্ত ভগত।
লাচুং যাচ্ছিস তুই?
কিছু একটা কোথাও একটা যাচ্ছি।
যাচ্ছি লাভার হিসাব বলে দিল লাচুং।
ও হচ্ছে পার্থ, ও হচ্ছে পার্থ, ও হচ্ছে পার্থ, সবাই পার্থ, কি জানি ব্যর্থ কিনা জানি না। আচ্ছা, ও হচ্ছে অর্ঘ, অর্ঘর পেছনে আছে রবিন, নেদারল্যান্ডের এক অসাধারণ প্লেয়ার, খালি এর মাথায় চুল আছে। যাই হোক, তো এর পরের ভিডিওটা দেখাবো, একদম ট্রেন থেকে নামছি এনজিপিতে, তারপরে, ঠিক আছে।
ট্রেন থেকে নামার আগে ভাবলাম ট্রেনের ভেতরটা একবার দেখিয়ে দিই। একদম স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন, মনে হয় আমাদের জন্য রেখেছে, আমরা আসবো আর নোংরা ছড়াবো, নোংরা। কিন্তু না, আমরা ছড়িয়েছি তাসের পাতা, তাস খেলেছি সারা রাত, কখন যে সকাল হয়েছে বুঝতে পারিনি। তারপর হঠাৎ দেখি সূর্যের আলো, আমরা নেমে গেলাম। তারপর কি হলো দেখুন।
বন্ধুরা, ট্রেন থেকে নামলাম, ট্রেনের টাইম ছিল 7:25, একদম ডট 7:25-এই ঢুকিয়েছে। অসাধারণ চালিয়েছে, একদম ঝাঁকানাকা করে দিয়েছে, ঠিক আছে। তো এরপর আমরা গাড়ি ধরবো, গাড়িতে উঠবো এবং তারপর রওনা দেবো। তো গাড়ি যে আমাদের চালাবে যে দাদা, তার সাথেও মানে তাকেও দেখাবো। তো চলো যাই।
গাড়িতে বসে পড়েছি বন্ধুরা, এইবার পালা পরিচয় সেরে নেওয়া, চলুন।
তো বন্ধুরা, আমরা 7:30টার সময় ট্রেন থেকে নেমে গেছি এবং একটু খাওয়া দাওয়া টিফিন করে চা বিস্কুট খেয়ে গাড়িতে উঠলাম ঠিক 8টা নাগাদ অ্যাপ্রক্সিমেটলি। আমাদের এই দাদা আছে, আজকে নিয়ে যাচ্ছে, এবং আমার পেছনে যে গ্রুপটা আছে, এই যে হাতে ফাতে সব এখন মেশিন রেডি হচ্ছে, এরপর গুলি চলবে, মানে ক্যামেরায় ছবি তুলবে। এমনি হাওয়া গরম আছে, উল্টো পাল্টা বলবো না, কোথা দিকে ধরে নিয়ে যাবে।
অনেক ব্লগ দেখেছেন বন্ধুরা, এবার আমাদেরটাও দেখবেন, কেমন লাগলো শেষে কিন্তু জানাবেন।
मुझको भी कर डाला दीवाना, मैंने उसके शहर को छोड़ा, उसकी गली में दिल को तोड़ा, फिर भी सीने में धड़कता है ये दिल। मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला, फिर भी याद उसी को करता है ये दिल, ये दिल दीवाना। বন্ধুরা, রাস্তায় যেতে যেতে পরাঞ্জায় জলিয়ার ব্রিজ পেয়েছিলাম, মানে সিমিলার কিছুটা। ওখানে দাঁড়িয়ে আমরা ঝাড়া করে ব্রিজ ফ্রিজ শেষ করে দিয়েছি ছবি তুলে একদম। তো তারপর আমরা আবার এগোচ্ছি গন্তব্যের দিকে এবং এই তিস্তা নদীর ওপরে আছে। ভেবেছিলাম তো অনেক মা হাঙর কুমির সবই মোটামুটি আমি দেখতে পাবো, কিন্তু কিছুই পাইনি। তাই কিছু না দেখেই মোটামুটি নিরাশা নিয়েই এগোচ্ছি হোটেলের দিকে। তারপরে আরও ভালো ভালো স্পট পড়বে, সব দেখাবো, একদম শেষ করে দেবো সিকিম, একদম শেষ করে দেবো।
গাইজ, এখানে জানি না তোমাদের দেখাতে পারছি কিনা, I think অল্প করে দেখতে পেলে এলিফ্যান্ট ক্রসিং লেখা রয়েছে, মানে এখান থেকে হাতি টাতি পার হয় আর কি, পারাপার করে। তো যেহেতু আমরা আজকে যাচ্ছি তাই মনে হয় আমার আজকে সামনে আসবে না, কারণ ভগতের তো একটু রাশি খারাপ আছে, গাড়ি দেখলে ওর সামনে আবার সব চলে আসে জীবজন্তুরা। ওকে, তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে গেছি। গাড়ি থেকে নেমে এখন আমাদের লাগেজ টাগেজ সব খোলা হচ্ছে।
তো বন্ধুরা ঢুকে গেলাম হোটেলে। হোটেলের রুমটা বেশ আমাদের জন্য রেডি করে রেখেছিল, পয় পরিষ্কার ছিল। এবং জানলা খুলতে দেখলাম হনুমানের মন্দির, হনুমানজির মন্দির। একদম প্রণাম করে উল্টো দিকে জানলা খুললাম এবং দেখলাম পাহাড়ি রাস্তা এবং উঁচু উঁচু ঢালে হোটেল। তো আমাদের সবার সপাটে জোরে খিদে পেয়েছিল, সবাই মিলে খেয়ে নিলাম। এবং খেয়ে তারপর আমরা ঠিক করলাম একটু বিকেলে আমরা ভ্রমণে বেরোবো। তো তারপর দেখুন
বন্ধুরা, আমি আছি লাভা বাজারে, ঠিক আছে, এটা কালিম্পংয়ে পড়ে। তো এখানে বেশ ঠান্ডা এবং ছোটোবেলায় ওখানে মাটিতে বসে মেঘ ধরার বা মেঘ ছোঁয়ার যে ব্যাপারটা শুয়ে ফেলেছি গাইস। আমাদের ঠিক ওপরেই মেঘ, আমাদের পাশ থেকে মেঘ যাচ্ছে। এই দেখুন মেঘটা দেখুন। এটা কে চলে এসছে আবার প্রেমে? কত করে বললাম সোয়েটারটা পরে বেরো, না না এখন কাঁপছে কাঁপছে। যাই হোক,
আমি কাঁপছি না, ঠান্ডা লাগছে না, এদের লাগে ঠান্ডা এদের।
তো গাইস মেঘগুলো দেখুন, আমাদের জাস্ট এই পাশ থেকে মেঘ চলে যাচ্ছে। বন্ধুরা, এই ধোয়ার মতন যেগুলো দেখছেন এগুলো মেঘ, মানে কিভাবে হু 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 করে বইছে দেখুন, দেখছেন, এগুলো সমস্ত মেঘ। বন্ধুরা, একটা খাট্টা মিঠা সামথিং কিছু একটা আম সত্য টাইপের দেখলাম, সোশ্যাল মিডিয়ায় ও দেখেছিল, খুব নাকি সুন্দর খেতে, ভালো খেতে। তো এখানে টেস্ট করলাম, জাস্ট মনে হচ্ছে লঙ্কা বেটে ওর মধ্যে একটু তেঁতুল আর চিনির মধ্যে মাখিয়ে দিয়ে দিয়েছে বিষয়টা।
রিয়াকশনটা ঠিক এরকম।
তোমার কেমন লাগলো? মানে ভাবার বাইরে বন্ধুরা, ভাবার বাইরে।
বন্ধুরা, আকাশের মেঘ দেখলাম, লঙ্কা বাটা, তেঁতুল বাটা, চিনি দিয়ে লজেন্সও খেলাম, তারপর ভালো ভালো মিষ্টি মিষ্টি লজেন্স খেলাম, টেস্ট করলাম, বাড়ির জন্য নিয়ে এলাম এবং মনে হচ্ছিলো পুরো দোকানটা লুটে একদম শেষ করে দিই। কিন্তু এই যে সাজানো ছাতাগুলো ছিল, মনে হলো এগুলোই আমাদের এমন জায়গায় গুজে সাজিয়ে দেবে, তাতে আমাদের অনেক কষ্ট হবে। তাই রাতের খাওয়া দাওয়াটা আমরা শেষ করে নিলাম, কারণ পরের দিন আমরা দেখতে যাব জল পড়া, মানে waterfalls.
Hi, good morning. আজকে আমাদের সেকেন্ড ডে। তো আজকে আমরা একটা ওয়াটারফল দেখতে যাব কোলাখাম নামক এলাকায়। ওয়াটারফলটার নাম হচ্ছে ছাঙ্গি ওয়াটারফল। খুবই কমপ্লিকেটেড এখানকার নাম, যেগুলো আমরা প্রোনাউন্স করতে একটু হয়তো আমাদের প্রবলেম। এই দাদা আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে ওয়াটারফল দেখাতে আমাদের গন্তব্যস্থলে। আমি এনার এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করলাম, ইনি বললো মোটামুটি 24, 25, 26 বছর থেকে গাড়ি চালায়। তো চলুন দেখাচ্ছি আপনাদের কি আমরা কোথায় যাচ্ছি এবং ওয়াটারফলটা কত সুন্দর। তো বন্ধুরা, এইবার হচ্ছে অরিজিনাল একটা দৃশ্য। গাইস দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি জানলার বাইরে থেকে। দেখুন গাছগুলো দেখুন গাইস। আমরা বাঙালিরা মাঝে মাঝে বলেই থাকি পাইন মারছে, এটা হচ্ছে সেই পাইন, কিন্তু এটা দাঁড়ায় রয়েছে, আমাদের মারে নাই, তাও আমরা এদের বদনাম করি পাইন মারছে। দেখুন কত সুন্দর দৃশ্য, পাশাপাশি দাঁড়িয়ে আছে, অসাধারণ। এখন গাইজ আমরা ওয়াটারফলসের দিকে যাচ্ছি গাড়ি থেকে নেমে। তো নামতে হচ্ছে, দেখুন ডিস্টেন্সটা দেখুন একবার, দেখুন কোথায় কত ছোট দেখাচ্ছে, এই যে নামছে। এখন আমিও নামছি, এখন যাচ্ছি ওয়াটারফলসের দিকে আমরা। বন্ধুরা আমরা যাচ্ছি এখন, আরও অনেক নিচে যেতে হবে। Keep tracking.
Yes.
তো গাইজ এইটা হচ্ছে ঝর্ণার ফাইনাল লুক, ঠিক আছে? আমি বলেছিলাম ঝর্ণাটা খুব সুন্দর, এবং ভাইকে আমি একটু দেখাতে বলবো, ভাই প্লিজ একটু দেখাও।
এইটা হচ্ছে ঝর্ণার একদম প্রিমিয়াম, একদম প্রাইম লুক। তো সত্যি কথা বলতে 500 মিটার ট্রেকিং করে এত দূর এসে মানে কোনো রকম আফসোস বা কিছু নেই, একদম সার্থক। এবং আমি এটা বলবো কি, আমার সাথে সাথে তোমার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে, এতটা কষ্ট করে আসার পরে এই জায়গাটা আসাটা সার্থক হয়েছে।
ইয়েস, সার্থক হয়েছে ভাই। এখানে এত কষ্ট করেছে, সার্থক হয়েছে তো তোমার?
একদম
একদম। তোমার কেমন লেগেছে ভাই?
বিন্দাস।
বেন্দাস। ভাই কেমন লাগলো জায়গাটা, কেমন লাগলো?
Mind blowing, it was mind blowing.
Okay, তোর কেমন লাগলো?
স্যাটা ভাঙা সুন্দর। আমার ভাষায়।
বাঙালির বা বাংলার একটা স্যাটিসফ্যাকশন শব্দ, স্যাটা ভাঙা সুন্দর, তো সত্যি সুন্দর। দেখুন আমি এই পাহাড়ের এখানে একটা পুরনো কোনো কিছু ভাঙা বা ঘর মতন রয়েছে, আর আমি ঠিক এইখানে দাঁড়িয়ে আছি। একটা ভালো শট পাওয়ার জন্য আমি ঠিক এইখানে দাঁড়িয়ে আছি। আর এই যে এই সেই ঝর্ণা, আর তারপর ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিই, কারণ এই দিকের ভিউটা আপনাদের দেখানো হয়নি। দেখুন গাইস, নিচ থেকে ওপরে উঠছি, মানে সবারই খুব মোটা, মানে মোটামুটি এই যে সবাই বয়স তো হচ্ছেই আমাদের, কি করা যাবে, এরা তো কচি কাঁচা, এদের অবস্থা খারাপ। ওকে, রেস্ট নিস নিউ, কথা এড়িয়ে যাচ্ছে গাইস। যারাই এই পাহাড়ে আসবেন, ওঠার সময় খুব সাবধানে উঠবেন, মুখ দিয়ে জোরে জোরে শ্বাস নেবেন। চলো এরপরে আবার ওপরে উঠে দেখা করব।
বন্ধুরা, আমরা ছাঙ্গি ওয়াটারফল থেকে বেরিয়ে চলে গেলাম লাভা মনেস্ট্রি। তো সেখানে যাওয়ার আগে, ঢোকার আগে কিছু দৃশ্য দেখুন, অসাধারণ, আহা। তো এইটা দেখতে দেখতে আমরা ওপরের দিকে এগোলাম, চলে এলাম লাভা মনেস্ট্রিতে। তো এখানকার সমস্ত স্টুডেন্ট একই রকম পোশাক পরে, কিন্তু আমরা বিভিন্ন রকমের পোশাক পরে গেছি এবং মানে ওরা আমাদের দিকে এমন করে তাকিয়েছিল, মনে হচ্ছিল পাহাড়ের মেঘ বা পাহাড়ের কোল ভেঙে এলিয়ান চলে এসেছে ওদের জায়গায়। তো যাই হোক, আমরা দু একটা ফটো ভিডিও কিছু ক্লিক করে তারপর ওখান থেকে বেরোলাম, কারণ ওদের প্রেয়ারের টাইম হয়ে গেছে। দেখুন গাইস, সবাই একসাথে হয়ে, এবং ওদের মনে হয় কোনো মন্ত্রী এসেছিল, যার জন্য, কিন্তু আমি যেহেতু চিনি না। যাই হোক, ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আমরা গাড়িওয়ালাকে বললাম চলুন নেক্সট জায়গায় যাব, আর সেটা হচ্ছে লাভা ভিউ পয়েন্ট। এখান থেকে পাইন গাছ, আমরা যখন গাড়ি করে চলে যাচ্ছিলাম, তো এইখানে পাইন গাছের মধ্যে আপনি যেতে পারবেন এবং ফটো তুলতে পারবেন পাইন গাছের সাথে। তো আমরাও কিছু ভালো ভালো ফটো তুললাম এবং আমরা যাব ঋষভে, সেখানে অন্ধকার হয়ে গেলে গাড়িওয়ালা গাড়ি নিয়ে ফিরতে পারবে না, তাই চলে গেলাম হোটেলে।
তো গাইজ হোটেলে চলে এলাম ঋষভে, এবং সবাই যাচ্ছে দেখুন নিজের নিজের ঘরে।
বন্ধুরা, এই মাত্র গাড়ি থেকে নামলাম এবং আমরা ঋষভে যে হোটেলটা থাকবো এবং সেটা কি আছে, কোথায় আছে, কি পজিশনে আছে, কেমন মানে সুন্দর কি কীরকম কি আছে, সমস্তটা আমি আপনাদের এখন ভিডিওতে দেখাবো। চলুন দেখে নিন আমরা কোন হোটেলে আছি, যেটা কতটা সুন্দর অপরূপ, দেখুন বুঝতে পারবেন।
দেখুন গাইজ, আমরা যে হোটেলে আছি সেই জায়গাটা কতটা সুন্দর, মানে আমি আপনাদের ফোনে দেখাচ্ছি তাই আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি সামনে থেকে দেখেছি, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। তো যাই হোক, এই ঘুরে টুরে ফিরেছি, সন্ধ্যা হয়ে গেছে। তারপর সন্ধ্যা স্ন্যাক্স এবং রাতের ডিনার করে মোটামুটি ঘুমিয়ে পড়েছি। এবং সন্ধ্যাবেলার যে স্ন্যাক্সটা সেটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল আমাদের।
দেখলে কিরকম কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে রাতে থেকেই কালকে আমরা ফিরবো বাড়িতে, এবং আজকে রাতে হবে বনফায়ার, মানে আগুনের সামনে মাংস পুড়িয়ে, যাই হোক হোয়াট এভার। তো ওইটা করে দেন তারপর রাতে ঘুম, এবং সকালে 10টা নাগাদ আমরা বেরোবো এবং আমাদের বিকালের ট্রেন আছে, তো তারপর বাড়ি। তো টোটাল ট্রিপে কত খরচা হলো সেটা আমি একটু পরে তোমাদের জানাচ্ছি, এবং শুনে হয়তো তোমাদের অবাক লাগবে কি কি প্যাকেজ ছিল, কি আছে না আছে, সমস্ত কিছু তোমাদের জানাবো। এবং হয়তো অনেকে ভাববে কি এত কমের মধ্যে এত সুন্দর একটা জায়গা, কি করে আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে, আমি সব বলে দেবো।
তারও দূরে দেখি নাবিকের মস্তানি, দিক ভুল হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না আমাদের বাড়ি। কোন বাগানের ফুলে আমাদের হাসি।
সত্যি বলতে বন্ধুরা, এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। পাহাড়, অন্ধকার, বৃষ্টি আমরা পেয়েছি। আপনারা ভিউটা এনজয় করুন।
গুড মর্নিং গাইজ, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে, আজকে বাড়ি ফিরবো। তবে বাড়ি ফেরার আগে একটা দৃশ্য দেখছি আমি নিজের চোখে এখন, তো এটা আমি আপনাদের দেখাতে চাই, কারণ আপনারা যদি আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন, এত অবধি দেখে থাকেন, তাহলে এই যে ভিডিওটা আমি আপনাদের দেখাবো এটা আপনারাই ডিজার্ভ করেন, আপনারাই ডিজার্ভ করেন। তো চলুন ভিডিওটা দেখুন, তারপরে আমাকে বলবেন কেমন লাগলো।
Guys, that is the look. আমাদের নিচে মেঘ। যার জন্য আমাদের এত ট্রিপ বা আমাদের এত সুন্দর সুন্দর লোকেশন দেখা, তাকে যদি একটা লাস্ট thank you না জানানো হয় সেটা মনে হয় অন্যায় হবে। তো সবাই মিলে একবার দাদাকে
thank you দাদা।
ইয়েস। ট্যুর আজকে শেষ হচ্ছে, সবাই আমরা গাড়িতে উঠছি। তো এই 2-3 দিন 4 দিন অসম্ভব ভালো টাইম কাটিয়েছি, খুব সুন্দর সুন্দর অফবিট প্লেস এবং ভালো ভালো জায়গায় আমরা ঘুরেছি। যে দাদা আমাদের এত সুন্দর একটা স্টে থাকার জায়গা দিয়েছে তাকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আর এই পিছনে বাঁশ দিয়ে ঘুরছে তাকে আমরা জানিয়েছি। তো ওভারঅল অসাধারণ ট্রিপ এবং জীবনের একটা হয় না, জীবনের একটা অন্যতম মেমোরি, মানে অনেক ভালো মেমোরির মধ্যে এটাও একটা মেমোরি যেটা আমাদের সবার লাইফে থেকে যাবে। এবং ও হ্যাঁ, বলেছিলাম কত কি খরচ, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি তাহলে এখনই চলুন।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो।
Na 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 na. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again.